রবিবার ১ জুন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক বা এমওএইচএফডাব্লু যে তথ্য পেশ করেছে সেই অনুসারে ভারতে COVID-19 আক্রান্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩,৯৬১-টিরও বেশি। গত ২৪ ঘন্টায় ৩৬০টিরও বেশি নতুন সংক্রমণের খবর পাওয়া গিয়েছে। এর পাশাপাশি বঙ্গেও আরও বেড়েছে করোনা আক্রান্তের সংখ্যা। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের রিপোর্টে জানা গিয়েছে, গত ২৪ ঘন্টায় পশ্চিমবঙ্গে নতুন করে সংক্রমিত হয়েছেন অন্তত ৪৪ জন। রাজ্যে মোট করোনা আক্রান্তের সংখ্যা বেড়ে হলো ৩৩১। ২৬শে মে রাজ্যে করোনা আক্রান্তের সংখ্যা ছিল ১২ জন। শেষ ৭ দিন এক ধাক্কায় অনেকটাই বেড়েছে আক্রান্তের সংখ্যা। এক সপ্তাহে নতুন করে করোনা আক্রান্ত হয়েছেন ৩১৯ জন। কেরলে এই সংখ্যা ১৪০০, মহারাষ্ট্রে ৪৮৫ এবং দিল্লিতে এই সংখ্যা ৪৩৬। এখনও পর্যন্ত দেশে করোনায় মৃত্যু হয়েছে ২৮ জনের। তবে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত করোনায় কোনো মৃত্যু হয়নি। বিশেষজ্ঞ মহল মনে করছেন এই রোগ বারে বারে ফিরে আসবে, তাই করোনা নিয়ে কোনো প্যানিক না করে সাবধানে থাকার পরামর্শ দিয়েছেন এবং সর্দি কাশি জ্বর হলে অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়ার পরামর্শ দিয়েছেন। Bureau report, lottery Sambad.